আসসালামু আলাইকুম, servicing supporter bd পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মেশিন রাখা আছে। আসলে এই মেশিনটা হচ্ছে গা অনেকেই চিনতে পারছেন, আবার অনেকে চিনতে পারেন নাই। এই মেশিনটা হচ্ছে গা অনেক আমাদের শিশু বাচ্চাদের এই মেশিনগুলো বেশিরভাগ মেডিকেলে পাওয়া। এই আমাদের অনেকের বাসা বাড়িতে শিশু বাচ্চাগুলা যাদের বেশি ঠান্ডা কফ লাগে, তাদের তাদেরকে গ্যাস দেওয়ার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। এটা একটা গ্যাসের গ্যাস নিয়ন্ত্রণ করার মেশিন। যাদের বেশি ঠান্ডা জ্বর, মানে বেশি ঠান্ডা লাগে, অনেক বাচ্চারা আছে অনেক ঠান্ডা লাগে, অনেক মুরব্বীরা আছে ঠান্ডা অনেক বেশি ঠান্ডা লাগে, যা যা ওষুধ খেয়েও ভালো হয় না, এরা গ্যাসটা দিলে খুব দ্রুতই উপকার হয়, খুব দ্রুত আমরা সুস্থ হয়ে যাই। যাই হোক, আমি ডাক্তারের পরামর্শ দেবো না, আমি একজন ডাক্তার না, আমি একজন ইলেকট্রিশিয়ান, আমি টেকনিশিয়ান। আমার কাছে এই জিনিসটা আসার কারণ হলো এটা গ্যাস বাইর হয় না এবং নষ্ট, এটা অন হইতেছে না, চালু হইতেছে না, এই কারণে আমার কাছে নিয়ে আসা। এক ডাক্তার ভাই আমার দিয়ে গেছে। তা আমি মূলত এটা servicing করব। আপনাদের বাসা বাড়িতে যদি এরকমভাবে কোনো মেশিন থাকে, যদি কোনো প্রবলেম হয়, যদি না সারতে পারেন, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই মেশিনটা কীভাবে আমি আমি servicing করব। তো আমি নাটগুলো খুলে রাখছি, চলো আমি ব্যাকপার্টটা খুলে নিই। ব্যাকপার্টটা খুলে নিচ্ছি। দেখুন মেশিনটা কি সুন্দর একটা মেশিন। এই মেশিনটা দিয়ে মূলত আমাদের বাচ্চাদেরকে হাওয়া দেওয়া হয়, গ্যাস ভরা হয়। চলুন আমি সুইচগুলা এটা কি সমস্যা আগে সমাধান দেখি। তো সর্বপ্রথম এখানে কোনো কিছু নাই, আমি সুইচ আগে সুইচের কালেকশনটা আলাদা করে নিতেছি। এখান থেকে আমি শুধু সুইচে আলাদা করে দেবো।
এটা বল কষ্টি মারা,
তা আমি
তোমার আটশো আশি গ্রাম
সন্দেহ অনুযায়ী আমি সুইচ সুইচ দিয়ে খুলে নিতেছি। দেখুন আমার ধারণা হইল হয়তো সুইচ দিয়ে খারাপ, সুইচ দিয়ে খুলে নিলাম,
ওটা আলাদা লাগবো।
পাঁচ টাকা কেজি, এক কেজি ঠিক আছে, দিলে দিতে ঠিক আছে না?
সুইচ দিয়ে খুলে নিলাম।
আমি এটা বলতাম না,
এটা হলো পাঁচ টাকা কেজি, এক কেজি দিতাম।
কার্তিক বেটি মালিয়া দেয় চলে ঠিক
খোলার পরে এখন আপনার
না দিতে বেটি, কথা বুঝেন নাই?
এটা আমি করে নিলাম।
সুইচ লাগায় নিলাম।
এক কেজি কত দিগান বোতল?
লাগানোর পর সেমভাবে আমি কানেকশনটা দিয়ে দিতেছি।
বোতল কেজি কত?
তারপরে আমি সেমভাবে
তিরিশ
দিয়ে আমি প্লাস্টিক দিয়ে ঢুকাই দিলাম, এ পাশে প্লাস্টিকটা দিয়ে দিলাম। সেমভাবে
আট টাকা কিবা
কত নিচে
এই প্লাস্টিকটা দিয়ে দিলাম।
দিয়ে দিয়ে আপনার দিন
আচ্ছা, এখন আমি দেখি একটু চেক দিয়া, মূলত
আড়াইশো তিরিশ আর এটা পাঁচচল্লিশ টাকা কেজি আর কত
দেখুন
পাঁচ কেজি বিশ টাকা, বিশ বাইশ টাকা,
আড়াইশো গ্রাম
বাইশ টাকা হিসাব করো কত বাইশ টাকা অর্ধেক বাদ
মেশিন আমার ঠিক হয়ে গেছে। সেমভাবে আমি একটি লাগাই আপনাদেরকে চালায় দেখাবো।
এগারো টাকা তিরিশ টাকা
একত্রিশ একচল্লিশ টাকা হিসাব করো।
আড়াইশো গ্রাম আর না।
তো কাজ অল্প, আসলে এগুলা বুঝলে একদম সহজ, আপনারা নিজেরা বাসায় বৈশাই এসব কাজগুলো নিজেরা করতে পারবেন। দেন একটা সুইচ প্রবলেম, সুইচটা কিন্তু আমি আগে আগেই ধারণা করছিলাম যে সুইচ খারাপ, আমি আগে দেখছি কইলা, এখন বেশি দেরি করলাম না, আপনাদেরকে সরাসরি সুইচ পাল্টায় দেখা দিলাম। যে অনেক সময় লাইন পায়, অনেক সময় পায় না, মিসফায়ার করে, এগুলো প্রবলেম হয়। তো এগুলো আর কিছু না, এগুলো পাল্টানো আর লাগানো কিছু না, একমাত্র মোটরটা যদি জ্বলে যা তাহলে সে মোটর গেছে যাইব, আর নাই তবে সুইচে পাল্টালেই কাজ কমপ্লিট হয়ে যাবো। তো বিয়াস অল্প কাজ, অল্প একটু কাজ, সেম কাজগুলো আসলে যে এটাই যে servicing এভাবে করতে হবে তা না, আপনারা যে কোনো কাজ, যে কোনো কাজ বাসাতে এরকম প্রবলেম হইলে আপনারা নিজেরা একটু চেষ্টা করবেন, যারা টুকটাক বুঝেন তারা মাথা মাথা ব্রেন কাটায় চেষ্টা করবেন। চেষ্টা করলে আমি আশা করি আপনারা বিষয়টা এই সলভ করতে পারবেন। যে দেখুন একটা সুইচ পাল্টায় নিলাম, কারণ আমি আপনাদেরকে আবার রানিং করে দেখাইতেছি। যেমন আমি সুইচ দিলেই আমার দেখেন মেশিন কিন্তু আমার চলতেছে, এখানে মেশিনটা চালু হয়ে গেছে। তবে আজ অফ করে দিলাম, অফ হয়ে গেল গা। আবার সুইচ দিলাম, চালু হয়ে গেল গা। তো এইটা দিয়ে মূলত আমাদের বাচ্চাদেরকে এবং মুরব্বীদেরকে আমাদের ঠান্ডা লাগলে হাওয়া গ্যাস ভরা হয়, এটাকে বলা হয় গ্যাস ভরার মেশিন। তো আমি মূলত এই মেশিনটার servicing করলাম আজকে এই পর্যন্তই এই এই মেশিনটা। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি বিষয়টা অনেকেই বুঝতে পারছেন। তো যদি বুঝে থাকেন তাহলে এই বলে শেষ করছি। servicing supporter bd র পক্ষ থেকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।